হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? তো গাইস আজ একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো গাইস আজ আমার রান্না ছিল, তো আজ রান্না করব মাছের ঝোল রান্না করব। তো গাইস কীভাবে কীভাবে আমি রান্না করব তোমাদেরকে দেখাবো। তো গাইস চলো দেখানো যাক। তো গাইস দেখছো এই ফুলকপি কাটা হয়ে আছে, আলু কাটা হয়ে আছে, আর আর এতে তেল দিয়েছি কড়াতে, এবার ওটাকে ভেজে নেব। তো গাইস দেখছো কড়াতে আলু আর ফুলকপি তুলে দিয়েছি, আর এতে একটু লবণ দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দিয়েছি, পরে হলদি দিয়ে দেবো, দিয়ে একটু মিশিয়ে নিতে হবে যাতে এটা একটু ভালোভাবে হয়ে যায়, একটু মিশিয়ে যায়। তো কিছুক্ষণ সময় লাগবে, এই ফুলকপি আলুটা ভাজতে একটু সময় লাগবে। তো ভেজে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি গাইস। তো গাইস তো এই থালাতে দেখতে পাচ্ছ দুটো পেঁয়াজ আছে, আর তিনটে টমেটো, আর আদা রসুন আছে, আর লঙ্কা আর তেজপাতা। তো এই স্যাম্পলগুলো তোমাদের দেখালাম, তো আরও দিতে হবে মশলা। তো এইগুলোকে রেডি করে রেডি করে তরকারিটা রান্না করব। তো কীভাবে তরকারিটা রান্না করব তোমাদেরকে দেখাবো গাইস। তো গাইস দেখছো গাইস, পেঁয়াজ টমেটো সব কিছু কেটে নিয়েছি আমি, আর তেজপাতা লঙ্কা সবই আছে, আর এখানে জিরাই তো আছে। আর মশলা যখন তরকারিটা বানাবো তখন তোমাদেরকে দেখাবো কি কি মশলা দিতে হয়। আর এখানে মাছ ছিল, মাছটাকে কাল থেকে ভাজা হয়ে আছে, আর আজকের আমি একটু ভেজে নিচ্ছি মাছটাকে, যাতে মাছটি ভালোভাবে ফ্রাই হয়ে যায়, ঠিক আছে। তো গাইস এখানে ফুলকপিটাকে আমি ভেজে নিয়েছি আর আলুটাকে। গাইস এখানে আমি জিরা দিয়ে দিয়েছি, আর তেজপাতা, লঙ্কা আর লবঙ্গ দিলাম। তো দেওয়ার পরে গাইস এখানে পেঁয়াজ দিয়েছি আর আদা রসুনের পেস্ট দিয়েছি। তো পরে টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু মিশিয়ে নিতে হবে ভালো করে। কিছুক্ষণ সময় লাগবে, এটা পাকিয়ে নিতে হবে ভালো করে, যাতে এটা পুরো একদম পেস্ট হয়ে যায়। গাইস এতে একটু নুন দিয়ে দিলাম, যাতে এটা তাড়াতাড়ি জীর্ণ হয়ে যায় আর খুব তাড়াতাড়ি এটা পেস্ট হয়ে যাবে। এটা মিশিয়ে নেব ভালো করে। তো গাইস তোমরাও ট্রাই করতে পারো বাড়িতে এইরকমই পদ্ধতিতে, খুবই ভালো লাগে।
ভালো করে মিশিয়ে নেব। তো গাইস দেখছো পেঁয়াজগুলো কত সুন্দর ব্রাউন কালার হয়ে গেছে। তো গাইস এইবারে ওতে আমি একটু দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি চিল্লি বলে, ঠিক আছে। তো আমি দিয়ে দিলাম দু চামচ লঙ্কার গুঁড়ো আর এক চামচ ধনিয়া পাউডার আর হলদি দিয়ে দেবো। তো গাইস ভিডিওটি না কেটে পুরোটাই দেখো, সবই বুঝতে পারবে। তো হলদি দিয়ে দিলাম গাইস। তো এরকম রেসিপি তোমরাও বাড়িতে বসে বানাতে পারো, খুবই ভালো লাগে। তো এটাকে আমি একটু মিশিয়ে নেব। তো আমি যেরকম পদ্ধতি তোমাদেরকে দেখালাম গাইস, তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো, খুবই খুব সুন্দর লাগে এরকম রেসিপি রান্না। তো একটু একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা না বসে যায়। তো আমি জল দিয়ে দিলাম। গাইস এই যে দেখছো সবজি মশলা, এটা তোমরা দিতে পারো নাও দিতে পারো। তো আমি এটি দিয়ে দিই, খুব ভালো লাগে সবজি মশলার সঙ্গে দিলে। তোমরা দিতে পারো নাও দিতে পারো। ওটা দিয়ে দিলাম। তো এই যে দেখছো গরম মশলা, তো এটা আমি দিয়ে দিলাম অল্প অল্প করে, যাতে তরকারিটা খুবই স্বাদ আসে। তো গাইস এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য গাইস আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দাও, সাবস্ক্রাইব করে দাও, যাতে তোমাদের নতুন নতুন ভিডিও করে দেখাতে পারি। তো গাইস মশলাটা রেডি হয়ে গেছে। তো এতে আমি সবজি দিয়ে দেবো। তো সবজি দিয়ে দিলাম। এবারে তো ওটাকে মেশাতে হবে। আর এখানে তো দেখছো ভাত হচ্ছে, এই বড় হাঁড়িটায় ভাত হচ্ছে গাইস। ভাতও হয়েছে, একা কী করব, যাই হোক করছি, একা করতে হবে, সবার এক একদিন করে রান্না পড়ে, তো রান্না করতে হয় গাইস। তো এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে গাইস। ভালো করে যত মিশিয়ে একটু সময় দিয়ে রান্না করবে তত ভালো হবে, তরকারি স্বাদ আসবে।
গাইস, তরকারিতে আমি জল দিয়ে দিয়েছি, আর কিছুক্ষণ সময় লাগবে এটাকে ফুটোতে হবে, ফুটিয়ে ভালো করে একটু ঝোলটা মরে গেলে তখন এই তরকারির টেস্টটা আসে। তো এই যে মাছ দেখছো, কিছুক্ষণ বাদে মাছটিকে ঝোলে দিয়ে দেবো, ঠিক আছে গাইস। তো এইরকম পদ্ধতিতে রান্না করো গাইস, তোমাদের বাড়িতে করতে পারো এরকম পদ্ধতিতে রান্না, খুবই ভালো লাগবে। তো তরকারিতে মাছগুলো দিয়ে দিয়েছি, তো কিছুক্ষণ বাদে তরকারিটা হয়ে যাবে। তো তরকারিটা হয়ে গেলে তো গাইস, ভিডিও বানাতে গিয়ে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ছোটো ভাই হিসাবে ক্ষমা করে দিও। আর ভিডিওটি ভালো লেগে থাকলে please like share comment subscribe করে দাও নতুন ভিডিও দেখার জন্য। তো গাইস, পরের ভিডিও দেখা হবে, সুস্থ থেকো, ভালো থেকো।